ভীতিকর স্বপ্ন দেখি প্রায় এরকম ক্ষেত্রে করণীয় আমল কী সুন্নার আলোকে জানাবেন একদিন স্ত্রীকে বলেছিলাম তোমাকে বিয়ে করেই ভুল করেছি এতে কি কোনো তালাক হয়েছে হয়ে থাকলে এখন করণীয় কি ফজরে শুধু ফরজ পড়া যায় এতটুকু অক্ত বাকি থাকলে সুন্নত কি করব এবং কখন পড়ব ভিক্ষুক যদি আল্লাহর ও ভিক্ষা চায় তাহলে কি তখন ভিক্ষা দেয়া তাকে আবশ্যকীয় না দিলে কি গুণা হবে চলুন তাহলে আর বিলম্ব না করি ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে এসে পৌঁছেছে সেগুলোর উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি এরপরে প্রশ্ন হলো আমি একদিন স্ত্রীকে বলেছিলাম তোমাকে বিয়ে করেই ভুল করেছি এতে কি কোনো তালাক হয়েছে হয়ে থাকলে এখন করণীয় কি প্রিয়দর্শক স্ত্রীকে যদি কেউ বলেন যে তোমাকে বিয়ে করে ভুল করেছি তাহলে সেটা তালাক হিসেবে বিবেচিত হবে না এটা কোনো প্রকার তালাকের মধ্যে পড়বে না তবে এই ধরনের কথা পরিহার করা উচিত একজন স্বামীর কারণ বিয়ে করে ফেলেছেন সম্পর্ক হয়ে গেছে এখন সামনে একসাথে পথ চলা কীভাবে সুন্দর হয় সেটি করবেন এবং বিচ্ছেদের কোনো চিন্তাও যেহেতু করছেন না তাহলে সেক্ষেত্রে এমন কথা বলা যেটা নিজেদের মধ্যকার সম্পর্ককে নষ্ট করতে পারে অবনতির দিকে নিতে পারে সেটা কখনও বুদ্ধিমত্তার পরিচয়ক হতে পারে না অতএব তোমাকে বিয়ে করে ভুল করেছি এই কথা বলে আপনি এখন আরেকটি ভুল করলেন যে ভুলটা মাসুল হয়তো আপনাকে দিতে হবে দাম্পত্য হওয়ার মধ্য দিয়ে এই জন্য এ ধরনের কথা স্বামী স্ত্রী পরস্পরকে কেউই কাউকে বলা উচিত নয় আমি শুরুতে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো ভীতিকর স্বপ্ন দেখি প্রায় এরকম ক্ষেত্রে করণীয় আমল কী কোরআনসুন্নার আলোকে জানাবেন স্বপ্ন যদি আমরা এমন কিছু দেখি যেটা দেখে আমরা ভোরকে যাই বা যেটা দেখে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি কিংবা আমরা কিছুটা পেশান এবং অস্থির হয়ে পড়ি তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কী এ প্রসঙ্গে সহি মুসলিম বর্ণিত হাদিস যেটি আবু কাতাদারদি আল্লাহ তালহ বর্ণনা করেছেন রবিসা সাল্লাম থেকে সেখানে আমরা সুনির্দিষ্ট নির্দেশনা পাই তিনি বলেছেন আর ইয়স আলহ হামিদিন ওয়ার ইয়া ইয়সো উমিন শেতান ভালো স্বপ্ন আল্লাহর তরফ থেকে হয় আর খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে হয়ে থাকে যে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভালো লাগা কাজ করবে আপনার মধ্যে উৎফুল্ল ভাব আসবে আপনি সুস্পষ্ট কোনো ইঙ্গিত অনুভব করবেন ভালো কোনো ইঙ্গিত অনুভব করবেন সাধারণত সেটি আল্লাহর তরফ থেকে হয়ে দেখানো হয়েছে বা আল্লাহ দেখিয়েছেন সেরকম সুধারণা করা যায় সেরকম আলামত এখান থেকে বোঝা যায় আর যে স্বপ্ন দেখার পর আপনার অস্বস্তি কাজ করে ভীতি কাজ করে ভুলকে যান এগুলো সাধারণত শয়তান দেখায় মানুষকে তো রমিসামের সম্পর্কে বলেছেন ফম রইয়ান রোয়া ফাকারি হামিন হা যদি কেউ এমন কোনো স্বপ্ন দেখে যেটা আসলে তার কাছে ভালো লাগেনি অর্থাৎ যেখান থেকে সে ভালো কোনো ইঙ্গিত পাচ্ছে না এরকম কোনো স্বপ্ন যদি সে দেখে তাহলে কি করবেন আমি সাদা সাল্লাম বলেছেন যে ফালিয়ান ফুস আনিয়া রিহি তাহলে সে বাম থেকে তিনবার যেন তার বাম থেকে যেন প্রতীকী থুতু ফেলে যেখানে শুয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সেরকম থুতুর কণা নির্গত হবে এবং বলিয়া তাউজমিনার সন এবং শয়তান থেকে কাছে সেপানা চাবে অর্থাৎ আউজবিল্লাহ মিনের তন পড়বে এ দুটি কাজ যদি করেন সাল্লাম বলেছেন আলাহ তদুরঃ সেই স্বপ্ন যেখানে কোনো খারাপ ইন্ডিকেশন আছে সেটা তার কোনো ক্ষতি করবে না তাকে আল্লাহ তালা হেফাজত করবেন এবং আরেকটি নির্দেশনা আল্লাহ সাল্লাম দিয়েছেন তা হলো ওলাইফুলবিহা আহাদ এবং কাউকে সংবাদের খবর দিবে না এর পাশাপাশি না বিশ্বাহি সাল্লাম বলেছেন ফাইন আর ইয়া হাসানাহ যদি ভালো স্বপ্ন কেউ দেখে তাহলে সেক্ষেত্রে সে সেখান থেকে যেন সুসংবাদ গ্রহণ করে এবং সেটা নিজের খুব কাছের লোকজন ছাড়া বাকিদেরকে যেন না বলে এদেশ থেকে পায় বোঝা গেল স্বপ্ন ভালো হোক আর মন্দ হোক জনসমক্ষে প্রশ্ন এই স্বপ্ন খুব বেশি বলে বেড়ানো এটা নবী সদ সাল্লামের সুন্নার পরিপন্থী সাবাইকরাম নবীজির কাছে প্রশ্নে প্রশ্ন করতেন স্বপ্নের উত্তর জানার জন্য সেটা ব্যক্তিগত উদ্যোগ এবং একান্ত ঘরোয়া উদ্যোগ একান্ত কাছের লোকদের মধ্যে নেওয়া উদ্যোগ আর এর বাইরে কোরআন সুন্নাতে যে সমস্ত স্বপ্নের কথা আল্লাহ তারা উল্লেখ করেছেন সেটা আমাদের শিক্ষা গ্রহণ করবার জন্য এছাড়া মানুষের নিজের দেখা স্বপ্নকে পাবলিক প্লেসে বলে বেড়ানো এটা বিশেষ করে আপনার ভালো হোক মন্দ হোক এই স্বপ্নগুলোকে সবার কাছে বলে বেড়ানো এটা হাদিসের আলোকে বোঝা যায় যে সুনার পরিপন্থী অথবা আপনি যদি কোনো স্বপ্ন দেখার পর ভুলকে যান বাম দিকে তিনবার প্রীকৃত হতে ফেলবেন আউজ বিলামের সাথে অর্জন পড়বেন কোনো কোনো বর্ণনায় দু নামাজ পড়ার কথা বলা আছে যদি সম্ভব হয় দূর নামাজ পড়বেন এবং পার্শ্ব পরিবর্তন করার কথাও বলা আছে অতএব এই কাজগুলো আমরা করতে পারি পাশাপাশি যে স্বপ্ন দেখার পর শুধুই অস্থিরতা কাজ করে বেশিরভাগ ক্ষেত্রে এই স্বপ্ন মিনিংফুল কোনো স্বপ্ন না শয়তান দেখায় থাকে এটা ইগনোর করা এবং বাম দিকে প্রতিকৃতি নিক্ষেপ করার মাধ্যমে আমরা এটা থেকে নিষ্কৃতি পেতে পারি ইনশাল্লাহ তালা এরপরে প্রশ্ন হল ফজরের শুধু ফরজ পড়া যায় এতটুকু আক্ত বাকি থাকলে সুন্নত কি করব এবং কখন পড়ব ফজরের যদি এত অল্প সময় থাকে যে শুধু ফরজ পড়া যাবে সুন্নদ পড়তে গেলে সূর্য উঠে যাবে বা নিষিদ্ধ সময়ের মধ্যে আপনি প্রবেশ করে যাবেন তাহলে আপনি এরকম পরিস্থিতিতে দ্রুততার সাথে অনতি বিলম্বে ফরজটুকু পড়ে ফেলবেন আর সূন্নদ যেটা আপনার পড়া হয়নি সেটা সূর্য উদিত হওয়ার পরে পড়বেন কারণ এ সম্পর্কে তিরমিত আবহন সিন সাল্লা বলেছেন মল্লা ইসলি রাকাতে আলফাজরিফালিস্লিমা বা আদা মা তাত শামস যদি কেউ ফজরের দুরাকাত নামাজ না পড়ে থাকে বা মিস করে থাকে তাহলে সূর্য উঠার পরে যেন সে পড়ে অতএব এই দুরাকাত আপনি সূর্য ওঠার পরে পড়বেন এরপরে প্রশ্ন হল ভিক্ষুক যদি আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চায় তাহলে কি তখন ভিক্ষা দেয়া তাকে আবশ্যকীয় না দিলে কি গুণ হবে উত্তর হলো যে কেউ আল্লাহর আস্তে কিছু চাইলে তাকে দেওয়া উচিত সাধ্য অনুযায়ী বিশেষ করে সে যদি অভাবী মনে হয় হাদিসে এই মর্মে আমাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে কেউ আল্লাহর জন্য বা আল্লাহর শপথ করে বা আল্লাহর দোহাই দিয়ে কিছু চাইলে তাকে যেন দেওয়া হয় নাম সদাল সালামে সেরকম হাদিস রয়েছে অতএব এরকম কেউ যদি চায় আল্লাহর দোহাই দিয়ে আপনার কাছে তাহলে তাকে দেওয়া উচিত যদি সাধ্যে থাকে যদিও এই উচিতের মানে এই নয় এটা ফরজ ওয়াজিব মুস্তাহা পর্যায়ের এটা দেওয়া উত্তম যদি আপনি অ্যাভয়েড করতে চান সেটি আপনার জন্য হারাম বা নিষিদ্ধ হবে না তবে সামর্থ্য থাকলে এবং লোকটা উপযুক্ত হলে সে যেহেতু আল্লাহর আসতে চেয়েছে সে যেহেতু আল্লাহর দোহাই দিয়ে চেয়েছে সেজন্য তাকে দেওয়াটা উত্তম কিন্তু যদি সে প্রফেশনাল ভিক্ষুক হয় কিন্তু সে যদি অভাবই নয় প্রকৃতপক্ষে এটা তার পেশা এরকমটা আপনি প্রবল ধারণা করেন তাহলে সেক্ষেত্রে তাকে আপনার বরং না দেওয়া উচিত কারণ পেশাদার ভিক্ষুকদেরকে ভিক্ষা বা তাদেরকে সাহায্য না করার ব্যাপারে ফুকা একরাম পরামর্শ দিয়েছেন কারণ তার জন্য সাহায্য চাওয়া জায়েজ নয় আপনি তাকে ভিক্ষা দিয়ে মূলত তার সেই পেশায় তাকে টিকিয়ে রাখছেন এবং তাকে উৎসাহ দিচ্ছেন একরকম এই জন্য সেটা কিন্তু জায়জ নয় এরপরে মোহাম্মদ মাহবুব রহমান আপনি লিখেছেন বাচ্চাদের জন্য যে সকল শিক্ষণীয় খেলনা আছে সেগুলোর মধ্যে যদি প্রাণের ছবি থাকে তাহলে এটা হারাম নাকি হালাল যদি এটা শুধু বাচ্চাদের খেলনা হিসেবে ব্যবহৃত হয় যেমন পাজলের মধ্যে প্রাণীর ছবি দেখুন প্রাণীর যদি অবয়ব থাকে বা ডামি থাকে যেটা সুস্পষ্ট ছবি নয় বা অঙ্গ প্রত্যঙ্গগুলো বোঝা যাচ্ছে না জাস্ট ডামি বোঝা যায় ছাপ বোঝা যায় তাহলে এই খেলনা ব্যবহার করতে কোনো অসুবিধা নেই আর যদি সুস্পষ্ট হাত পা চোখ মুখ ইত্যাদি থাকে পরিষ্কার বোঝা যায় তাহলে সেক্ষেত্রে এ ধরনের খেলনা বাচ্চাদেরকে দেওয়া উচিত না যদি এ সম্পর্কে অনেক ফকিগণ অনেক ওলামায়করাম ভিন্ন মত পোষণ করেন তারা বলেন যে এটা জায়জ আছে এবং এ সম্পর্কে যদি এটা তারা পেশ করে থাকেন কিন্তু এক্ষেত্রে নিরাপদ মত হলো যেন বাচ্চাদেরকে আমরা সুস্পষ্টভাবে কোনো ছবি প্রাণীর অবয়ব বোঝা যায় এরকম কোনো খেলনা তাদেরকে যেন না দিই এটাই হল অধিকতর নিরাপদ না হাদিসে আমভাবে সাধারণভাবে এ ধরনের প্রাণের ছবি এবং মূর্তি ভাস্কর্য ইত্যাদি আমাদেরকে ধারণ করতে বা ঘর রাখতে নিষেধ করেছেন প্রশ্ন হলো কোনো বিষয়ে সুপারিশের জন্য আপনার হাতে পায়ে ধরে বলছি এভাবে বললে কোনো গুণা হবে কি না উত্তর হলো কাউকে যদি হাতে পায়ে ধরে বলছি এরকম বলা হয় এর ফলে কোনো গুণা হবে না কারণ এটা আসলে কোনো শির্কের অন্তর্ভুক্ত নয় এটা কারণে কোনো আপনি শির্কে লিপ্ত হয়েছেন বা শরীর আর কোনো ভায়োলেশন করেছেন এমন কোনো বিষয় নয় এটি গুরুত্ব বোঝানোর জন্য সর্বোচ্চ আকুতি এবং মিনতি বোঝাবার জন্য সাধারণত বলা হয়ে থাকে এটা আমাদের একটা প্রচলন বা পরিভাষা এই পরিবেষার সাথে কোরআন আমি কোনো সংঘর্ষ নেই হাত বা পায়ে ধরে বলার মানেই হলো সর্বোচ্চ অন্য বিনোদনের সহকারে বলা এখানে পুজো কিংবা উপাসনার কিছু নেই যে এটা শির্ক হতে যাবে বিধায় এটা গুণা হবে না